হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo. প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইউকেতে বিশেষ করে আপনি যখন কোথাও কাজ করবেন, তো ক্রিসমাসের সময় ক্রিসমাস ডিনার বা ক্রিসমাস লাঞ্চ অথবা ইস্টারের সময় ইস্টার লাঞ্চ বা ডিনার, এরকম অনেক রকমের সেলিব্রেশন হয়।
আমরা
বাংলাদেশে যেটা করি, ঈদ উপলক্ষে অনেক সময় খাবারের আয়োজন করি, তো এখানেও যে যেখানে কাজ করে তাদের স্টাফ বা এমপ্লয়ার সবাই মিলেই একটা পার্টি এখানে থ্রো করে, যেখানে কি হয় সিম্পল আমরা বসে যেরকম খাওয়া দাওয়া করি সেরকম। এটা কিন্তু আবার সেরকম পার্টি না যে এখানে নাচানাচি করবে বা হয়তো মদ খাবে, এ বিষয়টা এরকম না। সবাই একসাথে হয়, সেখানে ওরা অনেক যে স্পেশাল যে খাবারগুলো, যেমন আমাদের বাংলাদেশে আমরা পোলাও, কোরমা, রোস্ট খাই, তো ওদের কিছু স্পেশাল খাবার আছে, সেই খাবারগুলোই মূলত হচ্ছে ওরা এই সময় খায়। তো এরকম একটা গেট টুগেদার করে, সবাই একসাথে আনন্দ করে। এরকমই একটা ডিনার হচ্ছে আজকে মাহির বাবাদেরকে, ও যেখানে কাজ করে সেখানে হবে। গত বছর আমিও ইস্টার পার্টিতে জয়েন করেছিলাম, ক্রিসমাস পার্টিতে জয়েন করেছিলাম, মানে আমার কাজ যেখানে করতাম সেখানে। তো এই বছর তো আমি কোনো জায়গায় কাজ করছি না, সো আমি আসলে ওদের খাবারগুলো অনেক মিস করছি। এখন বলতে পারেন ওদের খাবারগুলোর টেস্ট কেমন হয়? ওদের খাবারগুলোর টেস্ট কি আমাদের মতো হয় না? ওদের খাবারগুলোর টেস্ট একেবারেই ভিন্ন। যদি প্রথম প্রথম আপনি ওই খাবারগুলো খান আপনার কাছে ভালো লাগবে না, কিন্তু একসময় আপনি যখন ওই ধরনের খাবার খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবেন তেল মশলা ছাড়া, ওই খাবারটাই আপনার কাছে অনেক ভালো লাগবে, মানে আপনি মিস করবেন। বিশেষ করে ওদের তৈরি কেক, মানে এত মজা থাকে। আমার এখনও মনে হয় গত বছরের যে আমার অফিস থেকে একটা কেক বানাইছিল আর কি, অনেক হিউজ একটা কেক ছিল, তো চকলেট কেক ছিল, ওটা মনে হয় এখন আমার মুখে লেগে আছে। তো আমাদের ম্যানেজারও অনেক ভালো ছিল, তো ও আমাদেরকে বলছিল যে তুমি খাবার কিছু প্যাক করে নিয়ে যাও তোমার বাচ্চার জন্য। তো আমার মনে আছে আমি ক্যাপ কেক, কেক এগুলো অনেক কিছু নিয়ে আসছিলাম খাবার আমার বেবির জন্য। তো ওইটা ও অনেক এনজয় করে খাইছে।
আজকে
যখন মাহির বাবা আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল যে এরকম ডিনার আয়োজন করছে আমাদের জন্য, তা আমি ওকে বলছি তুমি একটু ভিডিও করে রাখো, আমি একটু ভিডিওর সাথে অ্যাড করে দিব পারলে। তো তখন আমার খুব মন খারাপ হয়েছে, ওফ আমি তো এরকম কোনো ডিনারে আসলে পার্টিসিপেট করতে পারলাম না। যদিও আমার ইউনিভার্সিটি থেকে একটা ফ্রি ডিনারের ব্যবস্থা ছিল, আমি আসলে ওখানে যেতে পারি নাই, যেহেতু মাহির বাবার কাজ ছিল, বাবুকে নিয়ে যাওয়াটা পসিবল ছিল না। তা আমি এই জিনিসটা অনেক বেশি মিস করতেছি।
এখন
সেই ডিনারের আফসোস থেকে আমার মনে হলো বাসায় আমার টুকিটাকি এমনিতেও কিছু রান্না করতে হবে। তা আমি চাচ্ছিলাম উইংস রান্না করব, চিকেন উইংস। তো ভাবলাম যে এটা একটু ভিন্ন স্টাইলে করে ফেলি।
প্রতিদিন তো একই রকম ভুনা খেতে আসলে ভালো লাগে না, তো আজকে একটু দুধ দিয়ে একটু রোস্টের মশলা দিয়ে একটু ভিন্নভাবে করব। মানে যদিও এটা রোস্ট না, তারপরে একটু টুকিটাকি ফাঁকিবাজি ওয়েতে আর কি। আমরা তো বাসমতি চালের ভাত খাই, ওই বাসমতি চালটা একটু পোলাওয়ের মতো রান্না করব, মানে পোলাও যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব।
করব।
আমাদের এখানে কিন্তু খুব কম বাংলাদেশি চিনি গুঁড়া চালটা দিয়ে পোলাও করে, এখানে সাধারণত বাসমতি চালটাকেই পোলাওয়ের মতো রান্না করে। আর মাহিকে বললাম যে আমি এখন তোমার সাথে খেলতে পারবো না, তুমি একটু ব্লগগুলো দিয়ে নিজের মতো করে খেলো, আমি একটু রান্না। ছোট থেকেই আমি রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করতাম, এই জন্য মা আসার সময় রোস্টের যাবতীয় যা মশলা লাগে সব নিয়ে আসছিল। কিন্তু আসলে আমার অলসতা বলেন বা মা হয়ে গেলে যে জিনিসটা হয়, মাহির বাবা রোস্ট খুব একটা পছন্দ করে না, এই জন্য বাসায় আমি আসলে খুব একটা রোস্ট রান্নাও করি না, রান্না করি না বলে রান্না করিই না একদমই এরকম। আজকে মনে হলো রোস্টের মশলাগুলো এই যে আমার মা যেভাবে প্যাকেট করে রেখেছে ওই রকমভাবেই আছে, তো ভাবলাম যে ফাঁকিবাজি ওয়েতে একটু রোস্টের মশলা দিয়ে, আর মিল্কও আসলে ফাঁকিবাজি, আমি বলছিলাম মাহির বাবা আমি একটু দুধ খাবো, তো তুমি নিয়ে এসো, ওই যেরকম নিয়ে আসছে বোতল ধরে ওরকমই আছে, পিঠা বানানোর পরে আমি আর ইউজ করি নাই, তো এটা ডেটটা ওভারও হয়ে যাবে। তা আমি ভাবলাম যে এটা দিয়ে কিছু একটা ছোট একটা কিছু রান্না করে ফেলি, দুধটা কিছুটা পোলাওয়ে ইউজ করব, আবার রোস্টেও কিছুটা ইউজ করব, রোস্ট না মানে আর কি ফাঁকিবাজি ওয়েতে আর কি রোস্ট। তো যাই হোক এটাই আর কি রান্না। আমরা মেয়েরা মনে হয় এমনই, আসলে বিয়ের পরে মেয়েদের নিজেদের নিজস্বতা বলতে বা নিজের পছন্দটাকে কেন যেন মেয়েরা নিজেরা নিজে থেকে প্রায়োরিটি দেয় না।
করব।
যেমন আমার হাজব্যান্ড রোস্ট পছন্দ করে না, মানে মাহি টুকটাক খায়, তো আমাদের দুইজনের জন্য ওইভাবে করা হয় না। আর মনে হয় যে আমি আমি রোস্ট রান্না করব, ও খেতে পারবে না, তাহলে থাক আর দরকার নাই ওভাবে রান্না করার। তো ও যেভাবে খাইতে পছন্দ করে, যেমন বিরিয়ানিটা পছন্দ করে, আমি মাসে একবার কি দুইবার, মানে আরও বেশি আমি বিরিয়ানিটা করার চেষ্টা করি। মাহির বাবা আমাকে অনেকবার বলছে তুমি রোস্ট রান্না করো, রান্না করে খাও, আমি খাই না তাতে কি হয়েছে, তারপরে আমার জন্য আসলে ওইভাবে করা হয় না, আমার মানে একা একা খাইতে আসলে ভালো লাগে না। ছোটবেলা থেকে আমার আর আমার বোনের রোস্ট অনেক পছন্দ। তো আসলে আমি যখন বাংলাদেশ থেকে আসি তার কিছুদিন আগেও মা অনেকগুলো রোস্ট রান্না করে বলছে যে তুই তিন চার দিন ধরে খা, কারণ তুই আবার কবে নিজে থেকে আসলে রোস্ট রান্না করে খাবি তার ঠিক নাই। ইভেন এই যে যখন চলে গেল, তো তখন মানে ইউকেতে এসে যখন আবার চলে গেছে, তার আগেও হচ্ছে আমাকে রোস্ট রান্না করে খাওয়ায়া তারপরে সে গেছে। কিন্তু তারপরে আর আমি যে নিজে থেকে রান্না করবো এরকম হয় নাই। তো দেখি আজকে কি রান্না করি।
আমাদের
এখানে দুই ধরনের পেঁয়াজ পাওয়া যায়, একটা হচ্ছে রেড অনিয়ন আর একটাকে বলে হচ্ছে ব্রাউন অনিয়ন। তা আমি সবসময় ব্রাউন অনিয়নটাকে খাওয়াকে প্রেফার করি, কারণ ওইটার উপরের খোলসটা ব্রাউন হয়, ভিতরে হয় সাদা। ওইটার টেস্টটা বাংলাদেশি যে পেঁয়াজের স্বাদের সাথে কিছুটা সিমিলার। আর যেটা রেড অনিয়ন, ওটা আমি খুব একটা ইউজ করি না, কারণ ওইটা দিয়ে কোনো কিছু রান্না করলে মানে রান্নাটা কালো কালো লাগে। হ্যাঁ, তো আসলে ওটাকে রেড অনিয়ন কেন বলে জানি না, ওটার কালারটা আসলে পার্পল, কিন্তু ওটাকে বলে রেড অনিয়ন। তো এইটা হচ্ছে নতুন একটা পেঁয়াজ, আপনাদেরকে গ্রোসারি শপিংয়ে শেয়ার করেছিলাম, পিঙ্ক অনিয়ন। তো এটা হয়তো সালাদ খেতে বেশি ভালো লাগবে, কিন্তু দেখি আজকে রান্নায় দিয়ে কি রান্নাটা কালোই হয়ে যাবে কিনা বুঝতে পারতেছি না। কিন্তু আমি একটু অন্যরকম না, পেঁয়াজটা একটু বাংলাদেশের পেঁয়াজের সাথে সিমিলার, তো একটু দেখিয়ে দিলাম।
তো এইদিকে
মুরগির মাংসটাকে একটু ভেজে নিচ্ছি, আর ওইদিকে তেলটা গরম হয়ে গেছে পোলাওয়ের জন্য, সেখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, রসুন দিয়ে দেব, গরম মশলা, তেজপাতা এবং দারচিনি, এই সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো। একটু ভেজে নেব। পেঁয়াজ আমি আরও কিছু অ্যাড করছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জিরা রাইস রান্না করছি তাই আস্ত জিরা দেওয়াটা খুবই জরুরি। এবং দিয়ে দিচ্ছি সাথে কিছুটা শুকনা মরিচ এবং কাঁচা মরিচ শুকানো। যেহেতু আমার কাছে ফ্রেশ কাঁচা মরিচ নেই, তাই আমার কাছে শুকনো কিছু কাঁচা মরিচ ছিল, সেগুলোই আমরা অ্যাড করছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে এসেছে তখন আমি তিন পট চাল এখানে অ্যাড করে ভেজে নিচ্ছি এবং পরিমাণ মতো লবণ অ্যাড করছি। চাল ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি পানি অ্যাড করলাম। পানি অ্যাড করার একটা নিয়ম আছে, পোলাও বা বিরিয়ানিতে পারফেক্ট পানি হওয়াটা খুবই জরুরি। সেই ক্ষেত্রে আপনি যেই মেজারিং কাপ দিয়ে চাল মাপবেন ঠিক সেই মেজারিং কাপের দ্বিগুণ পানি আপনাকে অ্যাড করতে হবে। যেমন আমি এখানে তিন পট চাল ব্যবহার করেছি, সেখানে আমি পাঁচ পট এখানে গরম পানি, ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। এখন এক কাপ আমি কি অ্যাড করব? এক কাপ আমি লিকুইড মিল্ক অ্যাড করব। আপনি লিকুইড মিল্ক নাও অ্যাড করতে পারেন, কিন্তু দুধটা অ্যাড করলে হয় কি পোলাওটা অনেক বেশি সুন্দর হয়, ঝরঝরে হয়। এই জন্য আমি সবসময় দুধ অ্যাড করি যাতে পোলাওটি দেখতে অনেক বেশি সুন্দর হয়।
এইদিকে রোস্টের জন্য মুরগিটা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে হচ্ছে আমার সমস্ত মশলা অ্যাড করব। এদিকে পেঁয়াজটাকে আমি আলাদা করে ভেজে নিচ্ছি, যেহেতু এই পাত্র থেকে আর উঠাবো না, এখানে আমি একটু মশলাটা অ্যাড করে নেব।
এখানে আমি পোস্ত দানা, জয়ফল, জয়ত্রী একটু গুঁড়া করে নিয়েছি, সেটাকে আমি এখানে অ্যাড করছি। এখানে আমার আছে মিক্সড নাট, এটা আমি গুঁড়া করে এটার সাথে অ্যাড করব।
আমি মিক্সড বাদামগুলো একটু থেতলে নিয়েছি, হাম্বল দিসনা না, এবার এটাও অ্যাড করছি।
এইদিকে আমি অ্যাড করছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, গরম মশলা, গোলমরিচের গুঁড়া আর অনেক বেশি মরিচের গুঁড়া। তাছাড়া আমি দিব আদার গুঁড়া এবং রসুনের গুঁড়া।
আমি সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। একটা কথা বলতে ভুলেই গেছিলাম এবং আমি নিজেও ভুলে গেছি, সেটা হচ্ছে লবণ অ্যাড করতে একদমই ভুলে গিয়েছিলাম, তো আমি লবণটাও অ্যাড করে নিলাম। যেহেতু মশলাটা একটু কষে গেছে, এই পর্যায়ে আমি একটু টমেটো সস আর একটু সয়া সস ব্যবহার করব।
আমি সসটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি অ্যাড করব দুধ।
এইদিকে আমার জিরা রাইসটাও হয়ে গিয়েছে। পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, এটা দেখলেই বুঝতে পারবেন। এই যে সুন্দর হয়েছে। তো আমি এটাকে কিছুক্ষণ দমে বসায় রাখবো। যদিও হচ্ছে মাহির বাবা কাজে, হতো আর গরম গরমটা খেতে পারবে না, তো মাহিকে খাওয়ায় টেস্ট করব। এবার অনেকেই বলতে পারেন আমার এই মুরগি রান্নার রেসিপিটা দেখে যে এটা কিভাবে রোস্ট হলো, রোস্ট তো এভাবে কেউ রান্না করে না। আসলে কি রান্নাটা একটা শিল্প, আর আমরা যারা গৃহিণী আছি তারা আমরা মনে করি হাতের কাছে যা আছে সেটা দিয়ে অনেক সময় অনেক কিছু এক্সপেরিমেন্ট করে রান্না করে ফেলি। তখন দেখা যায় এই রেসিপিটাই অনেক বেশি মজা লাগে, বাচ্চারা বারবার খেতে চায়।
আমি খুব
ছোট থেকেই রান্না বান্না পছন্দ করি। আমি বামার বাবার বাসায় ওরকম ছোটোখাটো অনেক এক্সপেরিমেন্ট রান্না করতাম, সবাই অনেক পছন্দ করতো। তো এখন তো আরও বেশি এক্সপেরিমেন্ট করি, হয়তো হাতের কাছে আমার এটা আছে, এটা দিয়ে রান্না করে ফেললাম। যেমন আজকে কিন্তু আমি এখানে কোনো টক দই ইউজ করি নাই, রোস্টে কিন্তু টক দই ইউজ করে। তো এটাকে রোস্ট বলা যাবে না, এটা ভিন্ন ধরনের একটা চিকেন রেসিপি আপনারা বলতে পারেন।
তো
ভিডিও শুরুতেই বলেছিলাম যে আসলে আমি আমার নিজের জন্য যে একটু রোস্ট রান্না করব বা এরকম রুলস ফলো করে রান্না করব, এরকম আমার কখনোই করা হয় না। হাতের কাছে যেটাই আছে ফাঁকিবাজি ওয়েতে ওটা দিয়েই আমি ট্রাই করে ফেলি। প্রতিদিনের এক ঘেয়েমি মুরগি খেতে খেতে আসলে আমি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, এই জন্যই আজকে ভাবলাম একটু ভিন্ন ওয়েতে চেষ্টা করে দেখি কেমন হয়, আশা করি ভালো লাগবে।
মাহি
আবার পোলাওটা অনেক বেশি পছন্দ করে। আজকে রান্না করতে গিয়ে কিন্তু খুব একটা আমি আসলে মেসি করি নাই, দু একটা থালা বাসন হয়েছে, এটা খুব তাড়াতাড়ি হচ্ছে আমি ধুয়ে ফেলবো। আজকে কেন জানি জানি না আমার কণ্ঠে বোঝা যাচ্ছে কিনা, আমি আজকে খুব একটা কাজ করি নাই, কিন্তু তারপরও আমার অনেক টায়ার্ড লাগতেছে। মানে হয় না অনেক সময় মেয়েদের এরকম লাগে, মানে কাজ করি নাই এত বেশি তারপরও অনেক বেশি টায়ার্ড লাগে। তো আমার অবস্থা হয়েছে আজকে এরকম, মানে ঘুম, মানে কথা বলতে গিয়েও মনে হচ্ছে যে আমার কথা আটকায় যাচ্ছে, এরকম অবস্থা। রেস্টের অভাবও না, কারণ আজকে আমি তুলনামূলক অন্য দিনের তুলনায় অনেক বেশি ঘুমাইছি, কিন্তু তারপর কেন যেন আমার আসলে অনেক বেশি টায়ার্ড লাগতেছে, বুঝতে পারতেছি না কেন।
আমার মুরগিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য চিনি অ্যাড করছি।
একটা কথা বলতে একদম ভুলে গিয়েছি, যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, দুধ ব্যবহার করেছি, তো মাথায় রাখতে হবে এটা কিছুক্ষণ পর পর নেড়ে রাখতে হবে, না হলে নিচের তলায় ধরে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাতে মাংসটা না ভাঙে এই জন্য আমরা একটু এরকম পাতিলটাকে দুলিয়ে দুলিয়ে নেড়ে দেব, এতে করে তলায় লাগবে না। আর চিনিটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে চিনিটা দেওয়ার পরপরই একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি লাস্টে অ্যাড করেছি। আহ আর মাহি তো এদিকে আসলে কনস্ট্যান্ট ট্যাব দেখছে। আসলে আমাদের মায়েদের জীবনটা আসলে এতটাই প্যাথেটিক মাঝে মাঝে। আজকেও আমি রান্না করতে গিয়ে বারবার বলছে আমার সাথে প্লে করো, আমার সাথে প্লে করো। তো আমার আসলে ওই এনার্জিটা হচ্ছে না যে আমি একটু রেকর্ড করব, আবার ওর সাথে প্লে করব, রান্না করব, এটার এনার্জিটা আজকে কেন যেন আমার হচ্ছে না। তো ওকে ট্যাব দিয়ে আমি বসিয়ে রেখেছি, কিন্তু ট্যাব দিয়ে বসিয়ে রেখে এখানে কিন্তু ক্ষান্ত না, একটু পরপর জুস খাবে, পানি রিফিল করো, পটি করলো, একবার তো লিক করে সব কিছু ভিজায় ফেলছে, ওগুলো চেঞ্জ করছি, আবার করছে টয়লেট, সেটা পরিষ্কার করছি, এইদিকে চুলায় রান্না, মানে এইভাবেই না মায়েদের অনেক বেশি হার্ড টাইম যায়। আসলে বললাম না লাইফটা পিকচার পারফেক্ট আসলে কখনোই কারো না, এটা হয়তো যারা মা তারা আসলে রিলেট করতে পারবেন। আমরা অনেক সময় মারা চাই না যে বাচ্চাদেরকে স্ক্রিন টাইম দিব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের হাত পাগুলো এত বেশি বাধা থাকে যে তখন আসলে আমাদের কিছু করার থাকে না। তো আমার মুরগি রান্নাটা হয়ে গেছে, এখন মাহির জন্য একটু বেড়ে নিয়ে ওকে টেস্ট করায় দেখবো যে আসলে ও খায় কিনা বা ওর কাছে মজা লাগে কিনা।
তো এটাই। মাহির জন্য একটু খাওয়াতে নিয়ে আসলাম, তার
মানে প্রথম রিয়াকশনটাই দেখেন সে পালাচ্ছে। হ্যাঁ, মানে সে খুব একটা ইন্টারেস্টেড না খাওয়ার ব্যাপারে, মানে তাকে খাওয়ানোটা যে আমার কি পরিমাণ হার্ড টাইম মানে বলার মতো না। ফার্স্টেই বলো ওয়াক, মানে এটা তার পছন্দ হয় নাই, তারপরও দেখি সে খায় কিনা। No more monkey jumping on the bed. এই যে সে পালাচ্ছে, মানে খাওয়াইতে যাব আর সে হচ্ছে পালাচ্ছে। হোগি হচ্ছে একটা জাপানিজ কার্টুন, এটা হচ্ছে তার খুব পছন্দ। হোগির মধ্যে একটা ক্যারেক্টার আছে নিমো, সারাদিন নিমো নিমো ইয়েলো কালার এগুলা বলতেই থাকবে। ওর ড্যাডিকে বলবে ড্যাডি নিমো। দেখি সে অনেক যুদ্ধ করতেছে। বাবা বাবা একটু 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 খাও, একটু খাও, একটু। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অবশেষে একটু মুখে নিছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি যেভাবে ফাঁকিবাজি ওয়েতে একটু মুরগি রান্না করলাম, একটু ট্রাই করে দেখতে পারেন বাসায়, এরকম রান্না করলে হয়তো ভালোও লাগবে খেতে। মানে আমার টেস্ট বাডে অন্তত ভালো লেগেছে, তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করলাম ফাঁকিবাজি ওয়েতে। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল টুনাটুনির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।